ভিডিও দেখেও টাকা ইনকাম করা সম্ভব। আপনি যদি আমার ভিডিও দেখেন তবে আমি তার জন্য আপনাকে টাকা দেব। ভিডিও দেখে টাকা ইনকাম করার মতো নানা ধরনের অপশন আমাদের ফেসবুক বা ইউটিউবে আমরা প্রায়ই দেখে থাকি। তবে আমরা সবাই এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছি যে এই ভিডিও দেখার মাধ্যমে টাকা ইনকাম করাটা কতটা সহজ বা কতটা কঠিন। তবে যারা কিনা ফেসবুক আর ইউটিউবে আমার ভিডিও দেখে তাদের জন্য আমি বিশেষ কিছু একটা করার চেষ্টা করছি। শুরুতে একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজকে গ্রো করানো কতটা কঠিন তা আমরা সবাই মোটামুটি যারা এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করি তারা সবাই জানে। আমার কয়েকজন বন্ধু আছে যারা কিনা আমাকে সাজেশন দিয়েছিল যে আমি এই শুরুর ধাক্কাটাকে সামাল দিতে আমি যেন আমার ফেসবুক বা ইউটিউবের পোস্টগুলোকে বুস্ট করি। ঠিক তখনই আমার মাথায় এই কথাটা আসে যে আমি যদি আমার পোস্টগুলোকে বুস্ট করি তাহলে আমি যার দ্বারা বুস্ট করছি সে হয়তোবা বেনিফিট পাচ্ছে, কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে তারা তো কোনো প্রকার বেনিফিট পাবে না। আর এই ধারণা থেকে আমি আপনাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে এসেছি যে আমার ভিডিও যারা ইউটিউবে দেখবে বা ফেসবুকে আমার ভিডিও শেয়ার করবে তাদের জন্য একটা বিশেষ অফার। তো চলুন অফারটা কি আর কিভাবে কি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি sabir hasan khaled, আজকে সম্পূর্ণ আলোচনা আছি আপনাদের সাথে। আমার প্রত্যেকটা ভিডিওতে তিন থেকে চারজন পুরস্কার পাবে। আমি আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে প্রতি চার দিন পর অর্থাৎ পঞ্চম দিন ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউবের ভিডিওগুলো আপলোড হয় প্রতি চার দিন পর পঞ্চম দিন সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে, আর ফেসবুকের ভিডিওগুলো আপলোড হয় প্রতি চার দিন পর পঞ্চম দিন সন্ধ্যা ছয়টা থেকে নয়টার মধ্যে। আজকের ভিডিও থেকে পরবর্তী প্রত্যেকটা ভিডিওতে একটা করে প্রশ্ন করা হবে, আর প্রশ্নের উত্তরটা থাকবে আপনি যে ভিডিওতেই প্রশ্নটা দেখবেন সেই ভিডিওতে অথবা তার আগে যে দু একটা ভিডিও আপলোড হয়েছে তার মধ্যে। যদি আগে আপলোড হয়েছে এমন ভিডিও থেকে উত্তর খুঁজে বের করতে হয় তাহলে সেই কাজটাও সহজ হবে, কারণ আমার প্রত্যেকটা ভিডিও হচ্ছে ছোট, মাত্র এক থেকে দেড় মিনিট অ্যাভারেজ লেন্থ হচ্ছে আমার এক একটা ভিডিও। আপনাকে যে ভিডিওতে প্রশ্নটা করা হবে তার ঠিক চার দিন পর পঞ্চম দিন আরেকটা ভিডিও আপলোড হবে। আপনাকে কি করতে হবে, আপনাকে যে ভিডিওতে প্রশ্নটা করা হবে তার ঠিক পরবর্তীতে যে ভিডিওটা আপলোড হবে তাতে গিয়ে আপনার উত্তরটা কমেন্ট করতে হবে। তবে মনে রাখবেন যারা কিনা কমেন্টের সিরিয়ালের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তারাই এই পুরস্কারটা পাবে। আরেকটা বিশেষ কথা, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরই নিব ইউটিউব থেকে, আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখবে তাদের ক্ষেত্রে সঠিক উত্তরের দরকার নেই। ফেসবুকের বিষয়টা হচ্ছে যারা সব থেকে বেশি শেয়ার করবে তারা পাবে পুরস্কার, আর তাদের পুরস্কার হিসেবে থাকবে sabir hasan khaled এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা টি শার্ট। আপনাদের বোঝার সুবিধার্থে শেয়ার কিভাবে করবেন আর শেয়ার কাউন্ট কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। শুরুতেই এই ভিডিওটাকে আপনার নিজের অ্যাকাউন্টে শেয়ার করবে, তারপর আপনার আইডিতে যখন আমার এই ভিডিওটা চলে যাবে তখন আপনার আইডি থেকে যত খুশি ততবার এই ভিডিওটা শেয়ার করুন। শেয়ার করার পর আপনার কাজটা কি হবে, আপনার কাজটা হবে আপনি যে কতবার শেয়ার করেছেন তার একটা স্ক্রিনশট নেওয়া। আপনার স্ক্রিনশটটা থাকবে কিছুটা এইরকম, উপরে আপনার ফেসবুক আইডিটা থাকতে হবে, তার নিচে আমার ফেসবুক পেজটা থাকতে হবে এবং তার নিচে আপনি কতবার শেয়ার করেছেন তা থাকতে হবে। বেশি শেয়ারের ক্ষেত্রে যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনি পাবেন sabir hasan khaled ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা টি শার্ট। আজকের ভিডিওটা প্রায় শেষের দিক, সকলকে জানানোর উদ্দেশ্যে বলছি যে যারা কিনা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেখেন উপরে ডেসক্রিপশনে দেওয়া আছে। আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা চারজনকে নির্বাচিত করব যে পুরস্কার দেওয়ার ক্ষেত্রে, তার মধ্যে একজন থাকবে ফেসবুক থেকে সর্বোচ্চ শেয়ারকারী এবং বাকি তিনজন থাকবে ইউটিউবে প্রথম তিনজন যারা কিনা সঠিক উত্তর দিয়েছে। এখন যদি ছোট্ট করে সম্পূর্ণ কথাটা বলি তাহলে সম্পূর্ণ কথাটা দাঁড়ায় এইরকম। আজকের ভিডিওর পর থেকে পরবর্তী প্রত্যেকটা ভিডিওতে একটা করে প্রশ্ন করা হবে, আর এই প্রশ্নের উত্তরটা থাকবে আমার আপলোড করা ভিডিওগুলোর মধ্যেই। আর এই প্রশ্নের উত্তর খুঁজে আপনাকে কি করতে হবে, যে ভিডিওতে আপনাকে প্রশ্নটা করা হবে তার ঠিক পরবর্তীতে যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওতে ফার্স্ট কমেন্টে গিয়ে উত্তরটা দেওয়া। যারা কিনা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখছেন তাদেরকে বলছি, আমার এই ভিডিওটা সব থেকে বেশি শেয়ার যদি করতে পারেন তাহলে আপনি পাবেন sabir hasan khaled YouTube চ্যানেলের পক্ষ থেকে একটা টি শার্ট। আজকের ভিডিওতে কোনো প্রকার প্রশ্ন নেই, তবে আজকের ভিডিওটা শুধু ফেসবুকের জন্য, যে সব থেকে বেশি যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি পাবেন একটা টি শার্ট। ভিডিওর একেবারে শেষে এসে একটা কথা বলছি, আপনি যদি সম্পূর্ণ কথার কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টে তার উত্তর দিয়ে দেব। অথবা আপনি এই সম্পূর্ণ ভিডিওটাকে আরেকবার দেখুন মনোযোগ সহকারে। আমি এই ভিডিওতে সমস্ত বিষয়ে কথা বলেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।